দেখো আমার সোনাটা এসে ভিউ দেখছে জানালা দিয়ে। মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো রান্নাঘরে চলে এসেছি সকালবেলার খাবার বানাতে। আর সোনাটা আমার আগে এসে বসে আছে। এই দেখো আমি দুধ জাল বসে দিয়েছি। আজকে কি হবে বলো তো? আমুল গোল্ড দিয়ে বানাচ্ছি। আজকে বানাবো পায়েস। সকালবেলার ব্রেকফাস্টে আজকে মানে সকালবেলার খাবারে আজকে পায়েস রাখবো। তাই ভাবছি বানাচ্ছি যখন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আমি কীরকম করে পায়েস করছি, তো দেখতে থাকো। তো ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো সকালবেলা উঠে পায়েস বানানো দেখাচ্ছি, শুভ জিনিস তাই না? চলো দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, পায়েস বানানোর জন্যে আমার লাগছে এখানে, আর দেখো প্রধান যেটা সেটা হচ্ছে চাল। আমি এটা গোবিন্দভোগ চাল একদম বেশি না, এই দেড় মুঠ মতো ভিজে রেখেছি, ওই জন্য একটু বেশি দেখা যাচ্ছে। আর এক লিটার দুধ আছে। আর নিয়েছি এই দেখো কয়েকটা কাজু বাদাম দেব, আর দেব এই তেজপাতা আর দুটো এলাচ। এলাচ না দিলেও চলে, আমি গুড় দিয়ে করব, তবু দুটো দেব। আর এই খেজুরের গুড়, এটা দিয়ে আমি পায়েসটা করব। তো আমি এখন প্রথমে দিয়ে দিচ্ছি এই দুটো তেজপাতা। গুড়েতে কোনো কিছুই লাগে না, আমি একটু দিচ্ছি তবু, মানে মনের শান্তির জন্যে। পায়েস করলাম, এটা দিলাম না, এটা দিলাম না, তার জন্যে না দিলেও চলে। তো দিয়ে দিলাম। এইবার আমি এই চালটা দিয়ে দেব। এই দেখো পায়েসে অনেক সময় চিনির পায়েস করলে ঘি দিয়ে মেখে রাখতে হয়, কিন্তু আমি আজ কিছুই করিনি, যেহেতু গুড় দেব, গুড়েতে কিছু লাগে না। তো এই চালটা দিয়ে দিয়েছি। এবার আমি কাজু বাদামটাও দিয়ে দেবো, যেন কাজু বাদামটা ভালো সেদ্ধ হয়ে যায়। কেন এই চালটা তো বেশি সময় লাগবে না, না তার মধ্যে আমি ধুয়ে একটু ভিজে রেখেছি। তো চলো দেখতে থাকো। দেখো একটু অন্য মনস্কে থাকার জন্যে আমার একদম এই দেখো উতলে পড়ে গেল দুধ।
কে আছে তোমার এখানে? কেউ?
পায়েস রান্না বসে দিয়েছি, রান্না করতে করতে এসে একটু বসেছি, তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। আজকে হঠাৎ মনে হচ্ছে যেন একটু সকালবেলার খাবারে পায়েস রাখবো, তাই পায়েস বসিয়েছি। চলো দেখি দেখি পায়েসের কি অবস্থা। এখনও কিছুই হয়নি, আরও হবে। এদিকে দেখো গুড়টা কেটে নিচ্ছি, এই যে অনেক শক্ত, প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। এই দেখো আমার পায়েসটা হয়ে গেছে রান্না প্রায়। এখন আমি এর মধ্যে গুড়টা দেব। এই যে আমার মা বলতেন এক লিটার দুধে এক মুঠ চাল, তবে হবে পায়েস, বেশি দিলে ওই পায়েসের টেস্ট হবে না। তো আমি মার কথা অনুযায়ী সেরকমই আজ বানাচ্ছি। বেশি চাল দিয়ে দিলে চাল চাল হয়ে যায়, আর কম চাল থাকবে, দুধের পরিমাণ বেশি থাকবে, তবে ওইটা হবে একদম ক্ষীর পায়েস। এটাই হবে, আর দেবো না। বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না, একদম যেন সব ঠিকঠাক থাকে, তবেই ক্ষীরের মতো টেস্ট আসবে। দেখো এরকম হয়েছে, কালারটা দারুণ এসছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এইবার আমি আর একটা জিনিস দেব টেস্টের জন্য, সেইটা উপর দিয়ে একটু ছড়িয়ে দেব, তোমাদের সামনেই দিচ্ছি। এই দেখো, এই আমুলের একটু দুধ ছড়িয়ে দেব, তাহলে এটা খেতে আরও টেস্ট লাগবে। পায়েসটা যখন কেটে কেটে খাবো না, মনে হবে আইসক্রিমের মতো লাগবে দেখতে, আর রাবড়ির মতো হবে স্বাদ। দেখো এই একটা আমি ধরে দেব, এই ছোটো প্যাকেট, দশ টাকা দামের প্যাকেট এটা।
দেখো এইবার দেখতে কি সুন্দর হয়েছে, এরকম হয়েছে দেখতে। এটা একদম ঠান্ডা হয়ে যখন বসে যাবে তখন কেটে খেতে দারুণ লাগবে। তো চলো আমার ক্ষীর পায়েস রেডি। দেখো, চলো।